প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের মুগ্ধ করবে। জানেন কি, কোরআন প্রাচীন যুগে এমন কিছু তথ্য প্রকাশ করেছে যা আজকের আধুনিক বিজ্ঞানও স্বীকার করছে? চলুন বিস্তারিত জেনে নিই। কোরআন একটি চিরন্তন শিক্ষার বই, যা শুধুমাত্র ধর্মীয় কিতাব নয়, বরং বিজ্ঞানের সাথে মেলামেশা করার জন্য নির্দেশ দেয়। আজ আমরা কিছু উল্লেখযোগ্য বিষয় আলোচনা করব যা প্রমাণ করে ইসলামে বিজ্ঞান ও অনুসন্ধানের গুরুত্ব কতটা। ১. মহাবিশ্বের সৃষ্টি। কোরআন আল আনবিয়া ২১:৩০-এ উল্লেখ করেছে যে আকাশ ও পৃথিবী একত্রিত অবস্থায় ছিল, তারপর আল্লাহ তা আলাদা করেছেন। আজকের আধুনিক বিজ্ঞানও বলে মহাবিশ্ব শুরু হয়েছিল একটি একক বিন্দু থেকে। এটি হল বিগ ব্যাং। কোরআনের এই আয়াত প্রমাণ করে যে মানবজাতির চেতনার শুরুতে আল্লাহ মানুষের জন্য এমন তথ্য প্রকাশ করেছেন যা হাজার বছর পরও বিজ্ঞানভাবে সত্য প্রমাণিত হয়। ২. পৃথিবী ও পর্বত। কোরআন আল নাহাল ১৬:১৫-তে উল্লেখ আছে যে পর্বতগুলি পৃথিবীকে স্থিতিশীল রাখে। আধুনিক ভূতত্ত্ব দেখিয়েছে পৃথিবীর প্লেটগুলিকে স্থিতিশীল রাখতে পর্বতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে কোরআনের প্রতিটি কথার মধ্যে এক গভীর বৈজ্ঞানিক অর্থ লুকিয়ে আছে। ৩. সমুদ্রের স্তর ও বাধা। কোরআনে বলা হয়েছে যে লবণাক্ত ও মিষ্টি পানির স্তর একসঙ্গে মেশে না। আজকের বিজ্ঞানও দেখিয়েছে সমুদ্র ও নদীর পানির স্তর একে অপরের সঙ্গে সহজে মেশে না। এটি কোরআনের আরেকটি বিস্ময়কর বৈজ্ঞানিক সত্য। ৪. ভ্রূণ ও মানব সৃষ্টির তথ্য। কোরআন আল মুমিনুন ১৩:১৪-তে মানুষের সৃষ্টির প্রক্রিয়া বর্ণনা করা হয়েছে। এটি আধুনিক এমব্রায়োলজির সঙ্গে মিলে যায়। প্রথমে মানুষ মাটির কণা থেকে সৃষ্ট, তারপর দানাবীর্যের রূপ এবং পরবর্তীতে হাড় ও মাংস গঠিত হয়। আজকের বিজ্ঞানও এই ধাপগুলোকে প্রমাণ করেছে। ৫. সূর্য ও চন্দ্রের চলাচল। কোরআন আল আনাম ৬:৪১-এ সূর্য ও চন্দ্রের নির্দিষ্ট পথে চলার কথা বলা হয়েছে। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের মতে সূর্য এবং চন্দ্র তাদের নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। এটি স্পষ্টভাবে প্রমাণ করে কোরআনের তথ্য শতক বছরও আগে প্রকাশিত হয়েছিল। টেকঅ্যাওয়ে: এই সব উদাহরণ আমাদের শেখায় যে কোরআন শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বরং জ্ঞান ও অনুসন্ধানের জন্য গুরুত্বপূর্ণ। Islam encourages us to think, explore and discover. এটি আমাদের উৎসাহিত করে যাতে আমরা প্রকৃতিকে, মহাবিশ্বকে এবং জীবনকে আরও গভীরভাবে বুঝতে পারি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআনের এই বৈজ্ঞানিক তথ্যগুলো আপনার জ্ঞানকে আরও প্রসারিত করবে।